সম্পন্ন হল দিশারি ক্লাবের খুঁটি পুজো। আদিশক্তিকে থিম করে এবার দিশারি ক্লাবের খুঁটি পুজো সম্পন্ন হলো। জলপাইগুড়ি শহরের মানুষের মনে ছাপ ফেলে রাখা পুজো কমিটিগুলির মধ্যে অন্যতম হলো দিশারি ক্লাব। এবার তাদের পুজো একষট্টিতম বর্ষে পদার্পণ করলো। বাজেট প্রায় চল্লিশ লক্ষ টাকা। থিম আদিশক্তি। আজ অর্থাৎ বৃহস্পতিবার দুর্গাপুজোর খুঁটি পুজো সম্পন্ন হলো। ক্লাবের সদস্যদের চেষ্টায় এবছরের অভিনব থিম করা হচ্ছে। কমিটির আশা প্রতিবারের মতো এবারও তাদের পুজো সকলের মন জয় করবে। এই বিষয়ে পুজো কমিটির সহ সম্পাদক পিনাকপ্রিয় ভট্টাচার্য বলেন, নতুন পুরনোকে সামনে রেখে এবার আমাদের বিশেষ থিম আদিশক্তি। সেখানে কোনো থার্মোকল বা পরিবেশ দূষক জিনিস ব্যবহার করা হবে না। আশা করছি এবারও আমরা বিশেষ স্থানে থাকব। এছাড়াও কয়েকদিন ধরে চলবে সাংস্কৃতিক অনুষ্ঠান। উদ্বোধনের দিন থাকছে মহিলা ঢাকির বিশেষ টিম।
আমাদের JALPAIGURI দিশারি ক্লাবের এবার একষট্টিতম দুর্গা শারদীয় উৎসব। আমাদের আজকে খুঁটি পূজা হচ্ছে। আজকের থেকে প্যান্ডেল শুরু হয়ে যাবে বানানো, প্রতিমাও বাইরের, প্যান্ডেলও বাইরের।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।